মেগাস্টার Shakib Khan এর ঈদ উল ফিতর দু হাজার ছাব্বিশের সিনেমা যেটা ডিরেক্ট করতে চলেছে Abu Hayat Mahmud, সেই সিনেমাটাকে কেন্দ্র করে বেশ কিছু এক্সক্লুসিভ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করব, যে আপডেটগুলো শুনলে তোমরা প্রত্যেকজন সাকিবিয়ানরা প্রচণ্ড খুশি হবে। এবং এই আপডেটগুলো কিন্তু বলা যেতে পারে মন গড়া বা গাল গল্প দেওয়া আপডেট নয়, যেটা ছবির সাথে ঘটতে চলেছে সেই আপডেটগুলোই তোমাদের মাঝে শেয়ার করব। এবং মেগাস্টারের পারিশ্রমিক কত, এটা নিয়েও গতকালকে থেকে দেখছি সোশ্যাল মিডিয়া গরম হয়ে গিয়েছে, সেটা নিয়েও একটা ছোট্ট করে কথা বলবো। তো চলো প্রথমে যদি আপডেটসে আসি, মেগাস্টার Shakib Khan প্রতিবার নিজের নিজের লেভেলকে নিজেই ছাড়িয়ে যাচ্ছে। তোমরা যদি দেখো প্রিয়তমা, প্রিয়তমার পর তুফান, তুফানের পর বরবাদ, বরবাদের পর তাণ্ডব, মানে প্রতিটা থেকে প্রতিটা ডিফারেন্ট ছবি এবং মেগাস্টার প্রতিটা থেকে প্রতিটা আরও বেটার দেওয়ার কিন্তু দর্শকদেরকে চেষ্টা করছে। এবং এটা তোমাদেরকে বলে রাখি, বরবাদ যদি Borbaad just like a trailer, আসল সিনেমা আসতে চলেছে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের। এবার তোমরা বলতে পারো তুমি কেন বরবাদ কেটা বলছো না, বরবাদ কেটা বলছি না, মেন কারণ হচ্ছে এই ছবিটা যা হতে চলেছে তোমরা বিগ স্ক্রিনে দেখে নিজেরাই বলবে যে এই রকম ছবি বাংলা সিনেমাতে হয়নি। এই ছবিতে অ্যাকশানে বিরাট ভেরিয়েশন থাকতে চলেছে, মানে এই ছবিতে মানে তোমরা অ্যাকশানের নানান রকম দেখতে পাবে, মানে বন্দুক দিয়ে অ্যাকশান হোক, গান ফাইট হোক, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্ট হোক, মানে নানা রকম ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে কিন্তু অ্যাকশান ডিজাইন করা হবে। এবং সম্ভবত অ্যাকশান ডিজাইন করতে পারে ভারতের কোনো বড় স্টান্টম্যান, বড় অ্যাকশান ডিরেক্টর বলতে পারো, হতে পারে রবি বর্মা বা রাজেশ কান্নান বা এজাজ গুলাব শেখ, যাই হোক কেউ একজন কিন্তু ভারত থেকে অ্যাকশান ডিরেক্টর নেওয়া হতে পারে। এবং অ্যাকশানে কিন্তু ভেরিয়েশন থাকতে চলেছে এই ছবির। এই ছবির সেট ডিজাইনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, ছবির প্রি প্রোডাকশানের কাজ জোর কদমে চলছে, এর পাশাপাশি ছবির সেট ডিজাইনের কাজও কিন্তু মানে বলা যেতে পারে চলছে। এবং সম্ভবত সেট ভারতে শুটিং হতেও পারে নাও হতে পারে, কিন্তু যেখানে সেট নির্মাণ হবে না কেন এই সেট এর আগে বাংলা সিনেমাতে এত বড় গ্র্যান্ডারের সেট কিন্তু তৈরি হয়নি, যেটা এই ডিরেক্টর Abu Hayat Mahmud এবং প্রযোজক শিরিন সুলতানা তারা দুজনা মিলে যেটা প্ল্যানিং করেছে, এত বড় সেট বাংলাতে কিন্তু হয়নি। এবং নাইনটিজ এইটিজ এই সময়গুলোকে কিন্তু ক্রিয়েট করা হবে এই সিনেমার মধ্যে। তোমরা জানো এটা একটা গ্যাংস্টারের ছবি, আন্ডারওয়ার্ল্ডের গল্প। এই সময়টাকে কিন্তু প্রপারলি ক্রিয়েট করার জন্য সেই সময়ের গাড়ি, সেই সময়ের ড্রেস, সেই সময়ের বন্দুক সব কিছু কিন্তু ব্যবহার করা হবে। এবং লুক অ্যান্ড ফিলও কিন্তু সেই সময়েরই দেওয়া হবে, মানে আজকের দিনের মতন লুক অ্যান্ড ফিল কিন্তু নাও হতে পারে, ছবির লুক অ্যান্ড ফিলের মধ্যে একটু ভিনটেজ ব্যাপারও কিন্তু থাকতে পারে। এবং ছবিটা বিগ স্কেলে তৈরি হবে, বড় মাউন্ট করে কিন্তু মেকার্সরা বানানোর প্ল্যানিং করছে, যেটা আমি চাই খুব ভালো করে হোক। এবার যদি এই সিনেমার পারিশ্রমিক আসে, দেখো মেগাস্টার Shakib Khan তিন কোটি টাকা নেবে, এটা বিভিন্ন পেজ থেকে বলা হয়েছিল। তারপর প্রডিউসার বলছে এরকম কোনো ব্যাপার না। কোনো প্রডিউসার বলবে মেগাস্টার কত টাকা পারিশ্রমিক নিচ্ছে সিনেমা রিলিজের আগে বলবে? কখনোই বলবে না। কিন্তু মেগাস্টার তিন কোটি নেক, চার কোটি নেক, দশ কোটি নেক, সেটা মেগাস্টারের ব্যাপার। আমরা আম খাই, গাছ গুনে কী হবে, তাই না? আমরা সিনেমা দেখবো, মেগাস্টার কত পারিশ্রমিক নিচ্ছে এটা আমাদের দেখার বিষয় না, আমরা দেখবো সিনেমাটা কত ভালো হয়েছে। আজকে মেগাস্টার যদি দশ কোটি পারিশ্রমিক নেয়, প্রডিউসার যদি মনে করে তাকে দশ কোটি দেবে সেটাই ঠিক। আজকে প্রডিউসার যদি মনে করে তাকে তিন কোটি দেবে সেটা প্রডিউসারের ব্যাপার, প্রডিউসার যদি মনে করে পাঁচ কোটি দেবে প্রডিউসারের ব্যাপার। আমরা পারিশ্রমিক ব্যাপারে না যাই, আমরা এই সিনেমাটার ব্যাপার নিয়ে থাকি। তো তোমাদের এই এক্সক্লুসিভ আপডেটগুলো পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.